জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. তো আমাদের এখন শীতকাল আসতেছে। শীতকালের স্বভাবতই গরম পানির এবং গরম পানি দিয়ে গোসল করার প্রবণতা আমাদের একটু বেড়ে যাবে। সুতরাং এই ধরনের Burn, that is scald আমরা যেটাকে বলি, গরম পানি দিয়ে অথবা গরম তেল দিয়ে অথবা ডাল দিয়ে যে বার্নটা হয়ে থাকে সেটাকে আমরা স্ক্যাল্ড বলি। এটা স্বভাবতই এখন যেহেতু শীতকাল আসতেছে খুব বেশি কমন হবে, তো সেই ক্ষেত্রে হলো আমাদের খুবই সতর্কতা থাকতে হবে। তো এখন আসি, এটা হলো সুপারফিশিয়াল Burn. আপনারা দেখতে পাচ্ছেন যে বার্নটা হয়েছে, আমাদের স্কিনে দুইটা লেয়ার থাকে, একটা হলো ইপিডার্মিস এবং ডার্মিস। এখানে যে বার্নটা হয়েছে সেটা হলো ইপিডার্মাল Burn, that is স্কিনের যে উপরের লেয়ারটা। তো এটা একটা সুবিধা হলো যে নিচে যে ডার্মিস লেয়ারটা আছে সেই ডার্মিস লেয়ার থেকে স্কিনটা রিজেনারেট করবে এবং আলহামদুলিল্লাহ আমরা এতটুকু বলতে পারি যে নর্মালি যদি কোনো প্লাস্টিক সার্জনকে দেখান,
অনেক ব্যথা পাইছি রে।
এরকম Burn উইদিন 1 উইকের মধ্যে সম্পূর্ণ হিলিং হয়ে যাবে এবং নর্মাল স্কিন কালার আর হয়ে যাবে। স্বভাবতই বাবা মারা খুব ওরিড থাকেন, যেমন এই পেশেন্টের ক্ষেত্রে মা খুব ওরিড যে ওনার বাচ্চা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে কি না। তো আমরা আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারি যে উনি এখানে যদি কোনো ইনফেকশন না হয়, that is একদম সম্পূর্ণ নর্মাল কালারে চলে আসবে কয়েক সপ্তাহের মধ্যে। তো এই বার্নটা হিলিং হতে আমাদের হলো এক সপ্তাহের মতো লাগবে। সাধারণত আমরা একটা ক্লোজ ড্রেসিং দিয়ে থাকি। আমরা এক্ষেত্রে বলে রাখি যে বার্নের ড্রেসিং দুই ধরনের হয়ে থাকে, একটা ক্লোজ ড্রেসিং আর একটা হলো ওপেন ড্রেসিং। যেহেতু ছোটো বাচ্চা সেই ক্ষেত্রে আমরা ক্লোজ ড্রেসিংটাকে এখানে অ্যাপ্লাই করবো এবং এই ড্রেসিংটা এক সপ্তাহ থাকবে, 5 থেকে 7 দিন থাকবে এবং 5 থেকে 7 দিন পরে আমরা দেখব যে 90 থেকে 95% হিলিং হয়ে গেছে। পরবর্তীতে আরেকটা ড্রেসিং আমরা হয়তো বা অ্যাপ্লাই করব, সেটা করলে সম্পূর্ণভাবে হিলিং হয়ে যাবে এবং এটা 10 থেকে 14 দিনের মাথায় 100% হিলিং হয়ে যাবে। পরবর্তীতে স্কিন কালারটা নর্মাল হতে একটু সময় নেবে, 4 থেকে 6 সপ্তাহের মতো টাইম লাগতে পারে, নর্মাল হয়ে যাবে। তো আটমোস্ট রিকোয়েস্ট থাকবে যে বাচ্চাদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করার জন্য, বিশেষ করে গরম পানি যখন করবেন তখন বাচ্চা যেন একটু দূরে থাকে এবং আপনারা যে পানিটা গরম করবেন সেই পানিটা রান্নাঘর থেকে যখন হলো বাথরুমে নিয়ে যাবেন সেই ক্ষেত্রে আগে থেকে একটু নর্মাল পানি বালতিতে করে রান্নাঘরে নিয়ে যাবেন, তখন রান্না করে পাতিল থেকে সেই পানিটাকে আপনার বালতিতে মিক্স করে তারপরে নিয়ে আসবেন। অর্থাৎ আপনি যখন নিয়ে আসতে যাচ্ছেন তখন বাচ্চা কিন্তু হঠাৎ করে দৌড়াদৌড়ি করে আপনার সাথে ধাক্কা লেগে এই ধরনের Burn সাধারণত হয়ে থাকে। সেই ক্ষেত্রে ধাক্কা লাগলেও পানি টেম্পারেচার তখন কম থাকবে, সুতরাং তখন এ ধরনের আর Burn হওয়ার সম্ভাবনা থাকবে না। ধন্যবাদ সবাইকে।